আমার বন্ধু জীকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু জীকন কালিয়া আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দীর ঘাটে আই শুধু সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আই শুধু সময় আমি জল পরিবার জল করিয়া ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কানিয়া কালিয়া দেখো আসিয়া